নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছে এই ভিডিওতে। সোনার দামে বিরাট বড় পতন, হ্যাঁ ঠিকই শুনেছেন, আজ বাজার খুলতে এক ধাক্কায় কমে গেল হাজার হাজার টাকা সোনার দাম। এর ফলে সবথেকে খুশি হয়েছেন মধ্যবিত্ত পরিবারগুলি। সোনার দামে ওঠানামা চলতেই থাকে, কখনো এক ধাক্কায় বেড়ে যায় সোনার দাম, আবার কখনো এক ধাক্কায় কমে যায়। কিন্তু বন্ধুরা, আজ বাজার খুলতে হঠাৎ হাজার হাজার টাকা কমে গেল সোনার দাম। যারা এতদিন অপেক্ষা করছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন এক স্বপ্ন পূরণের সময়। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এত বড় পতন এই প্রথম, যা বাজারে সাধারণ মানুষদের পাশাপাশি স্বর্ণ বিশেষজ্ঞদেরও চমকে দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আজকের বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কত পড়েছে। এরই সঙ্গে দেখে নেব বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন, এই দাম স্থায়ী হবে না আরও বাড়বে সোনার দাম। ও দেখে নেব আজকের বাজারে এক ভরি ও এক গ্রাম সোনার দাম কত পড়েছে। সম্পূর্ণ জানতে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সোনার বাজার দর রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সর্বপ্রথম আমরা দেখে নিই আজকের বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত পড়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনার নাম দেখেই বোঝা যাচ্ছে এই সোনা সবথেকে বেশি ব্যবহৃত হয় গহনা তৈরিতে। এই সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে অন্যান্য সোনার থেকে শুধু মজবুতি হয় না, দামেও সস্তা হয় আঠেরো ক্যারেট গহনা সোনা। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত হাজার ছশো পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম পড়েছে একষট্টি হাজার চারশো টাকা, দশ গ্রামের দাম পড়েছে ছিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা ও একশো গ্রামের দাম পড়েছে সাত লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আপনি যদি সোনার বাজার দর রিলেটেড নলেজ রাখেন তাহলে জানবেন জুলাই মাসের শুরুতে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকার অনেকটাই ওপরে উঠেছিল। তবে ধাপে ধাপে কমতে কমতে আজ অনেকটাই কমে গেল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। এবার আপনার মনে প্রশ্ন আসবে, হঠাৎ এত দাম কমলো কেন? বিশেষজ্ঞরা জানাচ্ছে সোনার দামে ওঠানামা করে ডলারের ভিত্তিতে। নিউ ইয়র্ক, হংকং, লন্ডন এই সমস্ত বড় বাজারের ওপর নির্ভর করে দেশীয় বাজারেও সোনার দাম নির্ণীত হয়। ডলারের সঙ্গে টাকার বিনিময় সোনার দামকে অধিকতর প্রভাবিত করে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে যায় এবং ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এছাড়াও চাহিদা, সরবরাহ, দেশীয় বাজারে সুদের হার ও সরকারি নীতিমালার ওপর সোনার দাম প্রভাবিত হয়। এবার আমরা দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আঠেরো ক্যারেট গহনা সোনার মতোই বাইশ ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে ব্যবহৃত হয়। এই সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন হাজার তিনশো আশি টাকা, আট গ্রামের দাম পঁচাত্তর হাজার চল্লিশ টাকা, দশ গ্রামের দাম তিরানব্বই হাজার আটশো টাকা ও একশো গ্রামের দাম ন লাখ আটত্রিশ হাজার টাকা। জুলাই মাসের শুরুতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দশ হাজার টাকার উপরে উঠেছিল, যা এখন সস্তা হয়েছে। আপনি যদি এখন সোনার গহনা কিনবেন বলে ঠিক করেন তাহলে এটা হতে পারে আপনার কাছে সঠিক সময়। স্বর্ণ বিশেষজ্ঞদের মতে আগামীতে সোনার দাম আরও বাড়তে পারে, যে কারণে এই হচ্ছে সোনা কেনার সঠিক সময়। এবার আমরা দেখে নিই আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা কখনো গহনা তৈরিতে ব্যবহৃত হয় না। এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হওয়ার কারণে এই সোনা খুব নরম হয়, যার ফলে ইনভেস্টারদের কাছে এটা হয় সেরা পছন্দ। আজকের বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার দুশো তেত্রিশ টাকা, আট গ্রামের দাম একাশি হাজার আটশো ছেচল্লিশ টাকা, দশ গ্রামের দাম এক লাখ দু হাজার তিনশো তিরিশ টাকা ও একশো গ্রামের দাম দশ লাখ তেইশ হাজার তিনশো টাকা। আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার পাশাপাশি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও আজ নিম্নমুখী। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। সর্বশেষ দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত পড়েছে। এক ভরিতে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম হয়। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লাখ ন হাজার চারশো আট টাকা। বন্ধুরা, এটি হলো হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে তিন শতাংশ জিএসটি ও মেকিং চার্জ দিয়ে বানিয়ে নিতে হবে। এই দাম শুনে আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিন। পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।